আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমিরুল মোমেনীন মানিক আপনাদের প্রত্যেককে আমন্ত্রণ জানাচ্ছি চেঞ্জ টিভির লাইভ পর্যালোচনায়। আজ ২৫শে জুন ২০২৫, এই মুহূর্তে ৫টা ৪৬ মিনিট। প্রিয় দর্শক, আমাদের আজকের বিষয় হচ্ছে অবশেষে ইরানকে নেতা মানলো সৌদি আরব, ধাওয়া খেলো নেতানিয়াহু। প্রিয় দর্শক, আলোচনার উপরে আপনাদের কোনো প্রশ্ন বা মতামত থাকলে অবশ্যই আপনারা লিখুন ইউটিউবের কমেন্ট বক্সে গিয়ে। অনেকে বলে থাকেন যুদ্ধ হচ্ছে মেরুদণ্ডের খেলা। কি খেলা? মেরুদণ্ড কিভাবে যুদ্ধে বিজয়ের দিকে নিয়ে যায়? মানুষ হতেই মানুষ আসে, বিরুদ্ধতার ভিড় বাড়ায়। তুমিও মানুষ, আমিও মানুষ, তফাৎ শুধু ভিড় দাঁড়ায়। একজন কবি এই ধরনের উক্তি উচ্চারণ করেছিলেন। সত্যি আসলে যুদ্ধ করতে হলে বা যুদ্ধে বিজয়ী হতে হলে মেরুদণ্ড থাকতে হয়। ইরান ইসরায়েলের ১২ দিনের যুদ্ধে ইরান সত্যিকার অর্থেই তার সাহসিকতা অর্থাৎ মেরুদণ্ডকে শক্ত রেখে জবাব দিতে পেরেছিল বলেই এখন যুদ্ধবিরতি চলছে। যদিও আন্তর্জাতিক সমর বিশেষজ্ঞরা বলছেন এই যুদ্ধবিরতি আসলে একটি ফাঁদ কিনা বা কতদিন কার্যকর থাকবে তা নিশ্চিতভাবে বলা যায় না। তবে ১২ দিনের ইরান ইসরায়েলের এই লড়াইয়ে ক্ষমতার ভারসাম্য তৈরি হয়েছে। স্পষ্ট হয়ে গেছে যে মধ্যপ্রাচ্যে ভবিষ্যতে কোন রাষ্ট্রটি রাজ করতে পারে। কোনো আবেগী আলোচনা নয় বা বিশ্লেষণ নয়, সত্যিকার অর্থেই আন্তর্জাতিক সকল সমরবিদ বলছেন যে এই যুদ্ধে ইরান এগিয়ে আছে। কারণ ইরানের সঙ্গে যুদ্ধবিরতি করতে চাইবে মার্কিন যুক্তরাষ্ট্র বা ইসরায়েল কখন? যখন তাদের অবস্থা নাস্তানাবুদ হবে। একটা সহজ সমীকরণ। এটি এমন মনে হচ্ছে যে যুদ্ধটি শুরু করলো ইসরায়েল, আবার যুদ্ধটি বন্ধের জন্য তারাই তাদের পিতা হিসেবে পরিচিত মার্কিন যুক্তরাষ্ট্রকে অনুনয় বা অনুরোধ করলো। মানে আমরা ছোটবেলায় যখন কুস্তি খেলতে গিয়ে নিচে পড়ে যেতাম, এরপর পা উপরে দিয়ে বলতাম জিতে গেছি। ঠিক বিষয়টা এরকম মনে হচ্ছে। এখন সামগ্রিক পরিস্থিতির পরিবর্তন ঘটতে যাচ্ছে। কি পরিবর্তন? মধ্যপ্রাচ্যে ইরানের শক্তিমত্তার প্রমাণ প্রকাশিত হওয়ায় অন্যান্য দেশগুলো কিন্তু বিস্মিত, পাশাপাশি ইরানের এই শক্তিমত্তা, এই কৃতিত্বকে মেনে নিচ্ছে। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। দেখুন, আমি যে শিরোনাম দিয়েছি সেই শিরোনামের আলোকেই বলতে চাই যে ইরানের প্রেসিডেন্টকে যা বললেন সৌদি যুবরাজ, এটি খবরের শিরোনাম দেখতে পাচ্ছেন। ফোনালাপে ইরানের প্রেসিডেন্টকে যা বললেন সৌদি যুবরাজ। ইতিমধ্যে আপনারা জানেন যে মধ্যপ্রাচ্যের অনেক দেশ ইরানের প্রেসিডেন্টকে অথবা সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকে ফোন করে অভিনন্দন জানিয়েছে। ইতিমধ্যে ইরানের মানুষ তেহরান নয়, সারা ইরান জুড়ে বিভিন্ন শহরে রাজপথে নেমে এসে বিজয় উৎসবও করেছে। তারা বলেছে, সার্বভৌমত্ব রক্ষার যে কোনো প্রয়োজনে ইরানের শাসক গোষ্ঠীর সঙ্গে বা সর্বোচ্চ নেতার সঙ্গে সাধারণ জনগণ আছে। আপনারা সবাই জানেন যে মধ্যপ্রাচ্যের প্রভাবশালী রাষ্ট্র সৌদি আরব সবসময়ই মার্কিন স্বার্থের অনুকূলে কাজ করেছে। ইসরায়েলের সঙ্গে তাদের প্রত্যক্ষ যত না সম্পর্ক, তার চেয়েও গোপন অনেক অনেক সম্পর্ক রয়েছে। কিন্তু এই ১২ দিনের ইরান ইসরায়েল যুদ্ধে সমীকরণ পাল্টে গেছে। ইতোমধ্যে সৌদি আরব এটা উপলব্ধি করেছে যে ইরান সত্যিকার অর্থেই শক্তিশালী হয়ে উঠেছে, তার সেনাবাহিনী যে কোনো মার্কিন বা ইসরায়েলি আগ্রাসন রুখে দিতে সক্ষম। আমি যদি আপনাদেরকে এই খবরের চুম্বকাংশ পড়ে শোনাই, তাহলে নিশ্চয়ই এর মধ্য দিয়ে পরিষ্কার হবে। ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান বলেছেন যে আঞ্চলিক ঐক্যের জন্য ইরানের প্রচেষ্টার বিপরীতে আমেরিকা এবং ইসরায়েল মুসলিম দেশগুলোর মধ্যে বিভেদ সৃষ্টিতে তৎপর। সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমানের সাথে ফোনে কথা বলার সময় এই মন্তব্য করেন ইরানের প্রেসিডেন্ট। ইরানের প্রেসিডেন্ট বলেছেন, আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি যে যুক্তরাষ্ট্র এবং ইহুদিবাদী সরকার মুসলিম দেশগুলোর মধ্যে ফাটল তৈরি করার চেষ্টা করছে, যা ইরানের আঞ্চলিক ঐক্য ও শান্তির পথে এগিয়ে যেতে প্রধান অন্তরায়। ফিলিস্তিনি অধিকার, আঞ্চলিক স্থিতিশীলতা এবং বিদেশি হস্তক্ষেপ থেকে মুক্তির মতো অভিন্ন স্বার্থে আঞ্চলিক সহযোগিতা রোধ করার জন্য ওয়াশিংটন এবং তেল আবিবের অপচেষ্টার বিষয়ে কথা বলেন পেজেশকিয়ান। ১২ দিনের ইসরায়েলি আগ্রাসনের পরে সৌদি যুবরাজের সাথে কথা বলেন ইরানি প্রেসিডেন্ট। পেজেশকিয়ান বলেন যে তেহরান যে কোনো কূটনৈতিক প্রক্রিয়ায় তার ন্যায়সঙ্গত অধিকার নিয়ে কথা বলবেই। ইসলামী প্রজাতন্ত্র ইরান আমেরিকার সাথে পরোক্ষ আলোচনায় তার শান্তিপূর্ণ পারমাণবিক কর্মসূচি এবং বৈধ প্রতিরক্ষা উদ্যোগ এগিয়ে নেওয়ার অধিকারের উপর অবিচল থেকেছে। পেজেশকিয়ান আরো বলেন, যখন ইরান মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনার টেবিলে ছিল, এইরকম একটা শান্তিপূর্ণ অবস্থায় আগ্রাসী আক্রমণ চালায় ইসরায়েল, যেটা আন্তর্জাতিক আইনের সুস্পষ্ট লঙ্ঘন। পেজেশকিয়ান সৌদি যুবরাজকে আরো বলেছেন যে ইরান এই পথে বন্ধুত্বপূর্ণ এবং ভ্রাতৃপ্রতিম দেশগুলোর যে কোনো সহায়তাকে স্বাগত জানায়। মোহাম্মদ বিন সালমান তিনি ইরানি প্রেসিডেন্টের প্রতি উত্তরে বলেন যে সৌদি আরব শুরু থেকেই ইরানের বিরুদ্ধে ইসরায়েলি সমস্ত আগ্রাসনের নিন্দা করেছে। প্রিয় দর্শক, মুখ খুলতে শুরু করেছেন ক্রাউন প্রিন্স মোহাম্মদ বিন সালমান। আপনারা সবসময় দেখেছেন যে কদিন আগেই ডোনাল্ড ট্রাম্প সৌদি আরবে সফর করেছেন, সেখানে কি বর্ণাঢ্য এবং জমকালো সংবর্ধনা দিয়েছিলেন মোহাম্মদ বিন সালমান ট্রাম্পকে, যখন ইসরায়েল সর্বব্যাপী আগ্রাসন চালাচ্ছে গাজায় এরকম একটি মুহূর্তে। এবং সবসময় সৌদি আরবকে মুখ বন্ধ করে থাকতে আমরা দেখেছি। এবারও যদিও ইসরায়েল যখন ইরানে হামলা করলো, সঙ্গে সঙ্গে দুটি রাষ্ট্র নিন্দা জানালো, একটি সৌদি আরব, অন্যটি হচ্ছে তুরস্ক। কিন্তু সৌদি আরব শেষ পর্যন্ত কোন পথে যেত? যদি আজকে ইরান হেরে যেত, নিশ্চয়ই এই ভাষায় কথা বলতো না। যেহেতু ইরান শক্তিমত্তা দেখিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের বিরুদ্ধে সুস্পষ্টভাবে জানান দিয়েছে যে রুখে দেওয়ার মতো শক্তি আছে তেহরানের। এরপরই মধ্যপ্রাচ্যের শক্তিশালী সৌদি আরব শুধু নয়, সংযুক্ত আরব আমিরাত, জর্ডান, মিশর, কাতার এইসব রাষ্ট্র মুখ খুলে ইরানকে অভিনন্দন জানানো শুরু করেছে। সৌদি নেতা মোহাম্মদ বিন সালমান এই মাসের শুরুতে ইসলামী প্রজাতন্ত্রের বিরুদ্ধে ইসরায়েলি সরকারের অপ্রীতিকর এবং বেআইনি আগ্রাসনের বিরুদ্ধে রিয়াদের আনুষ্ঠানিক নিন্দা করেছিলেন বলেও এই টেলিফোন আলাপে উল্লেখ করেন। মোহাম্মদ বিন সালমান বলেন যে ইসরায়েলের উপর চাপ প্রয়োগ এবং এর আক্রমণ বন্ধ করার জন্য আমরা বিভিন্ন দেশের সাথে ব্যাপক কূটনৈতিক তৎপরতা চালাচ্ছি। ক্রাউন প্রিন্স বলেন, এই অঞ্চলে মুসলিম দেশগুলি ইরানের উপর ইসরায়েলের আক্রমণের জন্য লঞ্চ প্যাড হিসেবে কাজ করবে না। প্রিয় দর্শক, আপনারা জানেন 5 থেকে 6টি দেশে প্রকাশ্যে বা অপ্রকাশ্যে মার্কিন যুক্তরাষ্ট্রের ঘাঁটি রয়েছে। এই মধ্যপ্রাচ্যের 6টি দেশকে যদি আমরা সামনে রাখি, দেখব যে 400-র মতো স্থাপনা রয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রের। তো সুতরাং এর পেছনে সৌদি আরবের মদদ অবশ্যই রয়েছে। ক্রাউন প্রিন্স এই প্রেক্ষাপটেই বলেছেন যে ইরানের উপর ইসরায়েলের আক্রমণের জন্য লঞ্চ প্যাড হিসেবে কাজ করবে না মধ্যপ্রাচ্যের দেশগুলো এবং তারা তাদের মাটিতে আমেরিকান ঘাঁটিগুলোকে কোনো আগ্রাসনের জন্য ব্যবহার করতে দেবে না। এই যে কথাটি সৌদি ক্রাউন প্রিন্স বললেন, এটা কিন্তু আমরা কয়েক দশকে বলতে শুনিনি। বরং সৌদি আরব এবং মার্কিন যুক্তরাষ্ট্র দুটি রাষ্ট্রই সামরিক ক্ষেত্রে পরস্পর সহযোগিতা করেছে। বিশেষ করে F-35 যুদ্ধ বিমানের জন্য মুখিয়ে ছিল সৌদি আরব। সর্বশেষ মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সফর করার পরেও, বর্ণাঢ্য অভ্যর্থনা পাবার পরেও যুবরাজকে প্রতিশ্রুতি দেননি যে F-35 দেওয়া হবে। ইসরায়েলকে দেয়া F-35 কিন্তু ভূপাতিত করেছে ইরান। ইরানের দাবি যে 10টি F-35 ভূপাতিত করা হয়েছে। শত শত কোটি টাকার দামি এইসব F-35 পেতে আসলে মধ্যপ্রাচ্যের অনেক রাষ্ট্রই মরিয়া, যে কারণে মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে তারা সম্পর্ক রাখে। মার্কিন বোমারু বিমান 3টি ইরানি শান্তিপূর্ণ পারমাণবিক স্থাপনায় হামলা চালানোর একদিন পর সোমবার কাতারে একটি আমেরিকান ঘাঁটিতে ইরানের প্রতিশোধমূলক সামরিক পদক্ষেপের কথা উল্লেখ করে সৌদি যুবরাজ বলেন, আমরা মার্কিন হামলার প্রতিশোধ নেওয়ার কারণগুলোও বুঝতে পারি। দেখুন, সুর আরো নরম হয়েছে। সৌদি প্রিন্স এই প্রথম বললেন। এর আগে কাতারে হামলার পর কাতারও কিন্তু উষ্মা প্রকাশ করেছে। সৌদি আরব যেদিন কাতারে হামলা হলো তাৎক্ষণিকভাবে নিন্দা জানালো, ইরানকে শান্তির পথ বেছে নেওয়ার আহ্বান জানালো। কিন্তু ইরান স্পষ্টভাবেই বলল যে এই হামলা কেবলমাত্র কাতারের সার্বভৌমত্ব লঙ্ঘনের বিষয় তো নয়ই, বরং এটি হচ্ছে কাতারে থাকা মার্কিন ঘাঁটির বিরুদ্ধে একটি প্রতিবাদ বা প্রতিরোধমূলক পদক্ষেপ। প্রিয় দর্শক, এখন দেখুন, এইরকম পরিস্থিতিতে অনেক বিশ্লেষক বলছেন যে সত্যিকার অর্থে আসলে ইসরায়েল বা মার্কিন যুক্তরাষ্ট্র কি তার লক্ষ্য পূরণ করতে পেরেছে? এই প্রশ্নটি কিন্তু জুড়ে সরেই উত্থাপিত হয়েছে। আসলে কি লক্ষ্য পূরণ করতে পেরেছে? তিনটি লক্ষ্য ছিল। প্রথম লক্ষ্য ছিল যে ইরানের পারমাণবিক কর্মসূচিকে ধ্বংস করে দেয়া। দ্বিতীয় লক্ষ্য ছিল যে যাতে ইরানের বিপ্লব নস্যাৎ হয়, আর অর্থাৎ সরকারের পরিবর্তন করা। তৃতীয় লক্ষ্যটি ছিল ইরানের চারপাশে, মানে গোটা মধ্যপ্রাচ্য জুড়ে ইরানের proxy allies Hamas, Hezbollah, Al Ashtar group, Ansarullah, Houthi বাহিনী, ইরাকি লিবারেশন ফ্রন্ট, এই যে বাহিনীগুলো রয়েছে এগুলোকে আসলে অভিভাবকহীন করে দেয়া। প্রিয় দর্শক, এরকম প্রেক্ষাপটে আমরা দেখতে পাচ্ছি যে নেতানিয়াহু ব্যাপক বেকায়দায় রয়েছেন। ইতিমধ্যে নেতানিয়াহুকে ধমক দিয়েছেন ট্রাম্প। ট্রাম্প ছাড়া আর কে নেতানিয়াহুকে ধমক দেবে? তবে একটি খবর আপনাদেরকে জানিয়ে রাখি, যুদ্ধবিরতির ঠিক একদিন আগে নেতানিয়াহু অনেক ধরনের পদক্ষেপ নিতে চেয়েছিলেন। পদক্ষেপ মানে আত্মরক্ষামূলক পদক্ষেপ। প্রিয় দর্শক, এই পরিপ্রেক্ষিতে ট্রাম্প সুস্পষ্টভাবে নেতানিয়াহুকে বলেন যে আমি তোমার পক্ষে হাজার হাজার কোটি টাকা ব্যয়ে ক্লাস্টার বোমা নিক্ষেপ করেছি ইরানে। এ কারণে নিক্ষেপ করেছি যাতে এই যুদ্ধবিরতির পথ প্রশস্ত হয়। নেতানিয়াহুকে ধমক দিতে পারেন ট্রাম্প, কারণ ট্রাম্প হচ্ছে একমাত্র পৃষ্ঠপোষক। প্রিয় দর্শক, সুতরাং তিনি তো ধমক দেবেনই। কিন্তু আরেকটি খবর খুবই গুরুত্বপূর্ণ যে এই যুদ্ধবিরতির পর নেতানিয়াহু যখন জনসম্মুখে বের হন তখন তোপের মুখে পড়েন। শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কোনো রকমে তাকে এই তোপ থেকে বাঁচিয়ে দূরে সরিয়ে নিয়ে যান। প্রিয় দর্শক, আমি এই খবরের আরো ভেতরে প্রবেশ করতে চাই। এখন দেখুন, এই যুদ্ধে কার ক্ষয়ক্ষতি কেমনটি হয়েছে এটি নিয়েও কিন্তু আন্তর্জাতিক গবেষণা সংস্থাগুলো নানা ধরনের পর্যালোচনা করছে। যুদ্ধে ক্ষতিপূরণ দাবি করেছে ৩৯,০০০ ইসরায়েল। একদম চারটিখানি কথা নয় প্রিয় দর্শক, এত ক্ষতিপূরণ, এত ক্ষতিপূরণ কিভাবে ইসরায়েলের এই বেনিয়ামিন নেতানিয়াহু সরকার দেবে? ইরানের হামলায় বিপর্যস্ত ইসরায়েলিরা এবার বেনিয়ামিন নেতানিয়াহু সরকারের কাছে ক্ষতি দিয়েছে। ভয়াবহ বেকায়দায় পড়ে গেছে নেতানিয়াহু।
ইসরায়েলি স্থানীয় সংবাদ মাধ্যম জানিয়েছে যে ৩৯,০০০ ইসরায়েলি ক্ষতিপূরণের আবেদন পড়েছে রাষ্ট্রীয় দপ্তরগুলোতে। ইয়েদিউথ আহরনাথ সংবাদপত্র জানিয়েছে যে ১৩ জুন ইরান ইসরায়েল সংঘাত শুরুর পর থেকে ইসরায়েলি কর কর্তৃপক্ষের কম্পেনসেশন ফান্ডে ৩৮,৭০০টি ক্ষতিপূরণের আবেদন জমা পড়েছে। এর মধ্যে ৩০,৮০৯টি আবেদন ভবনের ক্ষতিপূরণের জন্য, ৩,৭১৩টি আবেদনের জন্য যানবাহনের ক্ষতির কারণে দেওয়া হয়েছে এবং ৪,০৮৫টি আবেদন অন্য সরঞ্জামাদির ক্ষতিপূরণের জন্য করা হয়েছে। সংবাদপত্রটি আরো জানায়, ধারণা করা হচ্ছে আরো কয়েক হাজার ভবন ক্ষতিগ্রস্ত হয়েছে। সেই আবেদনগুলো এই সপ্তাহের মধ্যেই জমা পড়বে, তবে সেগুলোর জন্য এখনো আবেদন জমা পড়েনি। এদিকে বেহাদ্রেই হারেদিম নামে ইসরায়েলি ওয়েবসাইটে জানানো হয়েছে যে শুধু তেল আবিবেই ২৪,৯৩২টি আবেদন জমা পড়েছে। এর মধ্যে দক্ষিণাঞ্চলের শহর আশকেলেনেই ১০,৭৯৩টি আবেদন পড়েছে। তবে ইসরায়েল সরকার ক্ষতিগ্রস্তদের কি পরিমাণ ক্ষতিপূরণ দেবে সে বিষয়ে সুস্পষ্ট কিছু জানায়নি। প্রিয় দর্শক, এখন দেখুন এই অবস্থায় চরম বেকায়দায় পড়েছে নিপীড়ক রাষ্ট্র ইসরায়েল। শুধু তাই নয়, আজকে যদি আমরা আরেকটি খবরকে সামনে রাখি, মিডল ইস্ট আই মনিটরের একটি গুরুত্বপূর্ণ খবর, তাহলে দেখবেন যে ঘরে বাইরে দুদিকেই আসলে বেকায়দায় পড়েছে Israel. Iran arrests 700 people accused for spying for Israel. 700 ব্যক্তিকে একদিনে ইরান তেহরান এবং অন্যান্য শহর থেকে গ্রেফতার করেছে মোসাদ সংশ্লিষ্টতার অভিযোগে। এর আগে মঙ্গলবার অর্থাৎ গতকাল ৩ জনকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে মোসাদের সঙ্গে সংশ্লিষ্টতার অভিযোগে। ১৩ জুন থেকে বর্তমান সময় পর্যন্ত প্রায় কয়েক হাজার মোসাদ এজেন্টকে গ্রেফতার করে তেহরান মোসাদের জালকে ছিন্ন ভিন্ন করে দিয়েছে। এ নিয়েও গোয়েন্দা কর্তৃপক্ষের চাপের মুখে রয়েছে ইসরায়েলের নিপীড়ক প্রধানমন্ত্রী নেতানিয়াহু। ফলে ওই যে বললাম, যুদ্ধবিরতি ঘোষণার পর নেতানিয়াহু জনগণের সামনে এলে তিনি ধাওয়ার শিকার হন। শুধু তাই নয়, তিনি সংসদে ভাষণ দিলে আক্রান্ত হতে পারেন বা বিরোধী দলের আক্রমণে ভণ্ডুল হয়ে যেতে পারে সংসদ অধিবেশন। এই আশঙ্কায় এখন তিনি সংসদ অধিবেশন ডাকছেন না। এই যে ইসরায়েলের পক্ষ থেকে বা কেউ কেউ বলছেন যে ইসরায়েল জিতে গেছে, ইসরায়েল যদি জিতে যেত তাহলে নিশ্চয়ই একটি বিজয় সমাবেশ করা হতো বা সংসদে ভাষণ দিতেন নেতানিয়াহু, যেমনটি ইরান করেছে। ইরানের রাষ্ট্রীয় প্রচার যন্ত্রগুলো এই যুদ্ধবিরতিকে বিজয় হিসেবে আখ্যা দিয়েছে, রাজপথে জনগণ নেমে এসেছে। গত ১৩ জুন ২০ জন ঊর্ধ্বতন সামরিক কর্মকর্তাদের হত্যা করে ইসরায়েল, তাদের দাফনও হয়েছে কাল এবং আজকে। সুতরাং সমগ্র ইরান জুড়েই যে বিজয়ের একটা নতুন উচ্ছ্বাস দেখা যাচ্ছে, সেই উচ্ছ্বাস কিন্তু ইসরায়েলের মধ্যে নেই, বরং ঘরে বাইরে নানা ধরনের বিপত্তির মুখে পড়েছেন এই নেতানিয়াহু। প্রিয় দর্শক, আমি আরো কিছু তথ্য আপনাদেরকে জানাতে চাই এই পরিপ্রেক্ষিতে। মার্কিন যুক্তরাষ্ট্রের সেন্ট্রাল কমান্ড বা মার্কিন যুক্তরাষ্ট্রের মার্কিন সামরিক গোয়েন্দা সংস্থা এবং সেন্টকম সুস্পষ্টভাবেই স্বীকারোক্তি দিয়েছে যে ইরানের পারমাণবিক কর্মসূচি প্রায় অক্ষত আছে। এই স্বীকৃতি দেওয়ার পর বা এই ঘোষণাটি দেওয়ার পর প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তিনি ভীষণ বেকায়দায় পড়ে গেছেন। এখন দেখুন, মার্কিন সামরিক গোয়েন্দা কর্মকর্তারা আরেকটি তথ্য ফাঁস করেছেন যে কেন চলমান যুদ্ধ বন্ধ করতে নেতানিয়াহু এতটা মরিয়া হয়েছিলেন, বারবার মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে অনুরোধ করছিলেন। এর প্রধানতম কারণ হচ্ছে ইসরায়েলি সেনাবাহিনীর গুরুত্বপূর্ণ অস্ত্রের মজুদ ফুরিয়ে যাচ্ছিল। তিন মার্কিন কর্মকর্তা এই তথ্যটি নিশ্চিত করেছেন। তারা বলেছেন যে গোলাবারুদের মজুদ অনেকটাই কমে এসেছে ইসরায়েলের। ইসরায়েলের সরকার মুখপাত্রের কাছে এ বিষয়ে মন্তব্য জানতে চাওয়া হলে কোনো জবাব দেয়নি কর্তৃপক্ষ। প্রতিরক্ষা বিভাগের এক কর্মকর্তা এ বিষয়ে মন্তব্য করতে অস্বীকার করেন বা অনীহা জানান, কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রের গোয়েন্দা কর্মকর্তারা এই তথ্যটি দিচ্ছেন। জানা গেছে যে যখন হোয়াইট হাউসের পক্ষ থেকে যুদ্ধবিরতির জন্য চাপ দেওয়ার বিষয়টি নিয়ে ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু এবং মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যে সম্পর্কের টানাপোড়েন দেখা দেয়, তখনই আসলে ট্রাম্প ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় হামলার উদ্যোগ গ্রহণ করেন। প্রথমত, নেতানিয়াহু ট্রাম্পকে বারবার যুদ্ধ বন্ধের আহ্বান জানান। দ্বিতীয়ত, নেতানিয়াহু এটিও বলেন যে সরাসরি সামরিক সহযোগিতা করতে। তো শেষ পর্যন্ত ট্রাম্প তিনটি পারমাণবিক স্থাপনায় হামলা করে নেতানিয়াহুকে সান্ত্বনা দেন যে আমরা সরাসরি আক্রমণ করলাম এবং তোমার প্রত্যাশিত যুদ্ধবিরতির দিকে এগিয়ে গেলাম। প্রিয় দর্শক, যুক্তরাষ্ট্রের নৌ অভিযানের ভারপ্রাপ্ত কর্মকর্তা জেমস কিলবি সিনেটের কাছে দেয়া জবানবন্দিতে জানান, ইসরায়েলকে সুরক্ষা দেওয়ার জন্য প্রয়োজনীয় ক্ষেপণাস্ত্র মার্কিন নৌবাহিনীর কাছে আছে, তবে নৌবাহিনীর মজুদ থেকে আশঙ্কাজনক হারে ক্ষেপণাস্ত্র কমে আসছে বলেও তিনি জানান। কারণ আপনারা জানেন, মধ্যপ্রাচ্যে থাকা মার্কিন যুক্তরাষ্ট্রের নৌযানেও সফল হামলা চালায় ইরান। সেই বিষয়টি যদিও আন্তর্জাতিক গণমাধ্যমগুলোতে অতটা ফোকাস হয়নি, কিন্তু এটাই হচ্ছে সবচেয়ে ধ্রুব সত্য।
তো সেন্টকম বলছে যে ইরানের উচ্চমাত্রার সমৃদ্ধ ইউরেনিয়াম ধ্বংস হয়নি, ফোরদো ও ইস্পাহানের মতো কড়া সুরক্ষিত ভূগর্ভস্থ পারমাণবিক স্থাপনাগুলো অক্ষত রয়েছে, অধিকাংশ সেন্ট্রিফিউজ এখনো সচল। হামলার ফলে কেবলমাত্র কয়েক মাসের জন্য পিছিয়ে যাবে ইরানের পারমাণবিক কার্যক্রম। এই সেন্টকম হচ্ছে মধ্যপ্রাচ্য সহ বিস্তৃত অঞ্চলে যুক্তরাষ্ট্রের সামরিক অভিযান তদারককারী মার্কিন সংস্থা, মার্কিন সেন্ট্রাল কমান্ড, সংক্ষেপে বলা হচ্ছে সেন্টকম। প্রিয় দর্শক, কিন্তু ট্রাম্প বলেছেন যে মার্কিন বিমান বাহিনীর অভিযানে ইরানের পরমাণু প্রকল্পের যে ক্ষতি হয়েছে তা কাটিয়ে ফের পরমাণু প্রকল্প চালু করা সম্ভব নয়। কিন্তু মার্কিন গোয়েন্দা সংস্থা এবং এই সেন্টকম সুস্পষ্টভাবেই বলেছে যে ইরানের সামরিক স্থাপনার কোনো ধরনের ক্ষতি হয়নি, অক্ষত রয়েছে। প্রিয় দর্শক, তাহলে আমরা শেষ পর্যন্ত কি বুঝতে পারি যে এই যুদ্ধে ইরানের বিরুদ্ধে ইসরায়েল এবং পেছনে মার্কিন যুক্তরাষ্ট্র থাকলেও ভয়াবহ নতি স্বীকার এবং পরাজয়ের গ্লানি নিয়ে পিছিয়ে এসেছে রাষ্ট্র দুটি। কিন্তু অনেক সামরিক বিশেষজ্ঞ এটা বলছেন যে এটি মার্কিন যুক্তরাষ্ট্রের একটি ফাঁদও হতে পারে, কারণ যে তথ্যটি সামনে এসেছে, ইসরায়েলের বিভিন্ন ধরনের অস্ত্রের মজুদ ফুরিয়ে আসার কারণে এই বিরতিটা তাদের কাছে খুব জরুরি ছিল, সেই জন্যে তারা এই বিরতিটা বারবার চেয়েছে। এখন এই বিরতির সময়ে তারা আবারও তাদের অস্ত্র সজ্জ, তাদের অস্ত্র ভান্ডারকে পূর্ণ করবে, অস্ত্র শস্ত্রে সজ্জিত হবে, এরপর আক্রমণ শুরু করবে। আমরা যদি ইতিহাস ঘাঁটি দেখব যে সবসময়ই ইসরায়েল আগ বাড়িয়ে যুদ্ধবিরতি লঙ্ঘন করেছে। এই কিছুদিন আগেও হামাসের সঙ্গে ইসরায়েলের যে যুদ্ধবিরতি হয়েছিল সেটিও লঙ্ঘন করে নেতানিয়াহু। সুতরাং তাদের এই ইতিহাস রয়েছে। প্রিয় দর্শক, একটি ভালো খবর আপনাদেরকে জানাতে চাই। এই ভালো খবরটি জানিয়ে এই আলোচনা শেষ করতে চাই। আপনাদের জন্যও এটি আনন্দদায়ক খবর হবে বা এটি স্বস্তিদায়ক খবর হবে। সাজোয়াজানে হামাসের পেতে রাখা বোমা বিস্ফোরণে নিহত 7 ইসরায়েলি সেনা। দেখুন, এখানে ইসরায়েলি সেনা যারা নিহত হয়েছে তাদের ছবিও দেওয়া হয়েছে। প্রিয় দর্শক, এই কথাটি বলা প্রয়োজন, যখন ইরান ইসরায়েলের মধ্যে যুদ্ধ চলছিল তখন কিন্তু আমরা দেখতে পেলাম যে অনেকটা লোকচক্ষুর অন্তরালে বা আন্তর্জাতিক মিডিয়ার অন্তরালে গাজায় ভয়াবহ হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েলি বাহিনী। কিন্তু আজকে একটি খবরে স্পষ্ট হচ্ছে যে ইসরায়েলি বাহিনীর বিরুদ্ধে সফল একটি হামলা পরিচালনা করা হয়েছে। সেই হামলায় ইসরায়েলের 7 জন সেনা নিহত হয়েছে। ইরানের সঙ্গে যুদ্ধবিরতিতে রাজি হলেও এখনো গাজায় ফিলিস্তিনি সশস্ত্র সংগঠন হামাসের বিরুদ্ধে লড়ছে ইসরায়েলি সেনারা। এবং আজকের খবর হচ্ছে গাজায় সামরিক অভিযান পরিচালনার সময় তাদের 7 সদস্য নিহত হয়েছে, যার ফলে 2000 সালের 7 অক্টোবর থেকে শুরু হওয়া যুদ্ধে এখন পর্যন্ত নিহত ইসরায়েলি সেনার সংখ্যা হচ্ছে 430। যদিও এটা তাদের সরকারি ওয়েবসাইটে দেওয়া হয়েছে, কিন্তু বেসরকারিভাবে এর সংখ্যা কয়েক গুণ। সেনাবাহিনীর ওয়েবসাইটে একই ব্যাটালিয়নের 5 নিহত সেনা ও একজন প্লাটুন কমান্ডারের নাম পরিচয় প্রকাশ করা হয়েছে। এবং আপনাদেরকে জানিয়ে রাখি যে গতকাল হামাস প্রতিরোধ চালিয়ে 3 জন ইসরায়েলি সেনাকে হত্যা করেছে। তো সুতরাং ইসরায়েল ভেবেছিল এই ইরানে হামলা চালিয়ে তার প্রক্সি অ্যালাইজ বা সহযোগী সংস্থাগুলোকে অভিভাবকহীন করে দেবে, বরং আমরা দেখতে পাচ্ছি গাজায় হামাস নতুন শক্তিমত্তা নিয়ে ফিরে এসেছে। এর আমরা সুস্পষ্ট আরো আরো তথ্য নিশ্চয়ই কয়েকদিনের মধ্যে পেয়ে যাব। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। অনেক অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা আপনাদের প্রতি। আল্লাহ হাফেজ।